আমরা এখন করব তোমাদের 6 নম্বর পৃষ্ঠার এই যে 3 নং সমস্যাটার সমাধান করব। সবাই একটু খেয়াল করে দেখো, এখানে সংখ্যাটা কত আছে? 9999। এখানে কত আছে? 98,725। এখন আমরা এই যে 9999 আছে, এই সংখ্যাটাকে কোন সংখ্যাটার কাছাকাছি? আমরা যে গতকালকে পড়ছিলাম, এই সংখ্যাটাকে আমরা 10, 100, 1000, 10,000, 1 লক্ষ এই সংখ্যাগুলোর কাছাকাছিতে নেওয়ার চেষ্টা করব। মানে এই সংখ্যাটা কোন সংখ্যার কাছাকাছি? 10,000। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখবো 10,000। 10,000 বিয়োগ, একটু দেখো, বিয়োগ 1, 10,000 বিয়োগ 1, 10,000 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 9,999 হয়। এই গুণ চিহ্ন, এই গুণ চিহ্ন, দেখো খেয়াল করো, এই যে এই গুণ চিহ্ন, এই গুণ চিহ্ন, আর এই যে এই সংখ্যাটা এটা, ঠিক আছে না? তো এখন আমরা কি করবো একটু সবাই একটু দেখো, খেয়াল করে দেখো। 1000 দিয়া এই সংখ্যাটাকে একবার গুণ করবো, 1 দিয়ে এই সংখ্যাটাকে একবার গুণ করবো। প্রথম গুণ করবো 1000, 10,000, ভুল করছি, 10,000 গুণ এটা 98,725। আবার গুণ করবো 1 দ্বারা, 1 গুণ 98,725। এতটুকু বুঝছো? আচ্ছা, এখন এই সংখ্যা, এই দুইটা সংখ্যা গুণ করলে কত হয়? 98,725-এ 10,000 দ্বারা গুণ করলে কত হয়? 98,725, আর হলো 1 2 3 4টা শূন্য হইব, কেমন? আচ্ছা, এটা আমরা একটু নিচে করি, এই সংখ্যাটা নিচে করি, 98,725, আর আছে চারটে শূন্য, চারটে শূন্য, 1 2 3 4টে শূন্য। এই বিয়োগ চিহ্ন এটা, এই যে এই বিয়োগ চিহ্ন এটা দিলাম। এখন 1 দ্বারা এটাকে গুণ করলে হইব 98,725। এখন এই সংখ্যা থেকে আমরা এই সংখ্যাটা বিয়োগ করি, দেখো এই সংখ্যা থেকে এই সংখ্যাটা বিয়োগ করি, তোমরা বিয়োগ করার সময় সবসময় খেয়াল রাখবা যাতে এককের ঘর এককের ঘর একবারে নিচে নিচে বসে। 5, 10 থেকে 5 গেলে কত? 5, হাতে আছে 1, 2 একে 3, 10 থেকে 3 গেলে 7, কেমন? হাতে আছে 1, 7 আর একে 8, 10 থেকে 8 গেলে 2, হাতে আছে 1, 8 আর একে 9, 10 থেকে 9 গেলে 1, হাতে আছে 1, 9 আর একে 10, 15 থেকে 10 গেলে 5, হাতে আছে 1, 2 থেকে 1 গেলে 1, 7, 8, 9। কত হইল? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 98 কোটি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 71 লক্ষ। কেমন? একক, দশক, শতক, হাজার, 51,775 লক্ষ, 71,000, 71 লক্ষ 51,275। ঠিক আছে? এটা হলো আমাদের, বুঝতে পারছো সবাই? এবার খাতায় করো।
স্যার, বক্সের মধ্যে লেখা।
বক্সের মধ্যে তো জায়গা হইতো না।